Chicken dopeyaza আমরা কম বেশি হয়তো সবাই খেয়েছি, তবে তোমরা কি মাছের দো পেঁয়াজা কখনো খেয়েছো? যদি না খেয়ে থাকো তবে এই রেসিপিটা তোমাদের জন্য। খেতে কেমন হয় সেটা তোমরা নিজেরাই একবার বানিয়ে আমায় জানিও। শুধু এটা বলতে পারি, একবার বানালে এই রেসিপিটা তোমাদের রিপিট করতেই হবে। তো সবার প্রথমে মাছ নিয়ে নেবে। আমি এটা রুই মাছ দিয়ে করছি, তোমরা চাইলে কাতলা বা বড় ভোলা মাছ দিয়েও করতে পারো, তবে মাছটা শুধু বড় দেখে নেবে, ছোট মাছ দিয়ে কিন্তু খুব বেশি ভালো হবে না। আর আমি এখানে আটশো গ্রাম মাছ নিয়েছি, তো সেই মাপেই মশলাগুলো বলবো, তোমরা তোমাদের পরিমাণ মতো একটু অ্যাডজাস্ট করে নিও। তো মাছটাকে পরিষ্কার করে ধুয়ে অর্ধেক পাতিলেবুর রস, স্বাদ মতো লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে মোটামুটি পনেরো মিনিট রেখে দেবো। লেবুর রস দিলে মাছের যে দেখবে একটা আষ্টে গন্ধ থাকে সেটা কেটে যাবে। আর এটাকে খুব ভালো করে ম্যারিনেট করার পরে মোটামুটি পনেরো মিনিট কিন্তু রেখে দেবে, যাতে লেবুর রস বা লবণটা মাছের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায়। এবার একটা কড়াইয়ে অল্প একটু তেল গরম করে তাতে একটা বড় এলাচ, না থাকলে তোমরা ছোট এলাচও দিতে পারো, সেক্ষেত্রে দুটো দেবে, সাথে চারটে থেকে পাঁচটা লবঙ্গ, দু টুকরো দারচিনি দিয়ে বড় সাইজের দেড়খানা মতো পেঁয়াজ আমি কুচি করে নিয়েছিলাম, সেটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু ট্রান্সপারেন্ট হলে তাতে দিয়ে দেবো একটা মাঝারি সাইজের টমেটো কুচি, রাফলি কেটে নিলেই হবে, খুব বেশি ছোট করার দরকার নেই। সাথে আট থেকে দশ কোয়া রসুন, দেড় ইঞ্চি মতো আদার টুকরো আর ঝালের জন্য মোটামুটি চারটে শুকনো লঙ্কা, এটা তোমরা একটু কম বেশি করে নিতে পারো। এবার একটু নেড়ে নিয়ে এর সাথেই দিয়ে দেবে মোটামুটি দশ থেকে পনেরো গ্রাম মতো কাজু বাদাম। এবার সব কিছুকে মাঝারি আছে মোটামুটি দুই থেকে তিন মিনিট মতো কুক করে নেবে। যখন দেখবে টমেটোর জলটা পুরো শুকিয়ে গেছে আর একটু গায়ে এরকম ভাজা ভাজা দাগ হয়ে গেছে, তখন এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নেবে। আর যতক্ষণে আমাদের এই মশলাটা ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমরা একটু মাছগুলোকে ফ্রাই করে নেব। তো তার জন্য দেখো কড়াইতে একটু বেশি করে তেল গরম করে মাছগুলোকে ভাজতে দিয়ে দেবো। আর কড়াইটা কিন্তু প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে। মাছ ভাজার আগে কড়াই ভালো করে গরম করে নিলে মাছ কিন্তু তলায় লেগে যাবে না, খুব ভালোভাবেই মাছটা তখন উল্টাতে সুবিধা হবে, মানে ভাজার সময় ভেঙে যাবে না। তো মাছগুলো ভাজা বসিয়ে দিয়ে এদিকে দেখবে আমাদের মশলাটাও ঠান্ডা হয়ে যাবে। তো সেই মশলাটাকে একটা মিক্সিং জারে নিয়ে তার মধ্যে বড় চামচের চার চামচ টক দই দিয়ে সেটাকে পেস্ট করে নেব। প্রয়োজন পড়লে অল্প একটু জলও কিন্তু অ্যাড করতে পারো। এদিকে মাছগুলোকে উল্টে পাল্টে দুই পাশেই গোল্ডেন ব্রাউন করে ভেজে নেবে। আমি দুইবারে মাছগুলোকে ভেজে নিয়েছি, মানে সব মাছকে কিন্তু একসাথে ভাজবে না, এতে মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা অনেকটা বেশি থাকে। তো মাছগুলোকে ভাগে ভাগে দিয়ে দুই পাশেই এরকম গোল্ডেন ব্রাউন করে, মানে একটু ভালো করে একটু কড়া করে ভেজে নেবে। আর এই রেসিপিটা বানাতে কিন্তু খুব বেশি মশলাপাতিরও প্রয়োজন পড়ে না, মানে নর্মাল আমরা যে আদা রসুন পেঁয়াজ ব্যবহার করি, শুধু এক্সট্রা বলতে একটু কাজু বাদাম আর টক দইটাই অ্যাড হচ্ছে, শুধু প্রসেসটার উপরেই কিন্তু এই রেসিপিটার সম্পূর্ণ স্বাদটা নির্ভর করে। তো আমার সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যেই হাফ চামচ পরিমাণ বড় জিরে আর চিনি দিয়ে তাতে দেড়খানা বড় সাইজের পেঁয়াজকে এভাবে কিউব করে কেটে নিয়েছি, সেটাকে একটু ট্রান্সপ্যারেন্ট হওয়া পর্যন্ত ভেজে নেব। মানে আমি টোটাল এর মধ্যে তিনটে বড় সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। তো এবার মাঝারি আছে পেঁয়াজটাকে মোটামুটি দুই মিনিট মতো কুক করলেই দেখবে পেঁয়াজটা এরকম ট্রান্সপ্যারেন্ট হয়ে যাবে। খুব বেশি ভেজে এটাকে ব্রাউন করার কোনো প্রয়োজন নেই। তো এরকম হয়ে গেলে এর মধ্যে আমরা যে মশলাটা করে রেখেছিলাম সেটাকে পুরোটা দিয়ে খুব ভালো করে আমরা দুই থেকে তিন মিনিট ধরে এটাকে কষিয়ে নেব। মোটামুটি দুই থেকে তিন মিনিট কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়েছি স্বাদ মতো লবণ, হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো আর দুই চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার জন্য তরকারির কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। আর এটাকে আমরা ততক্ষণ কুক করে নেব যতক্ষণ না পর্যন্ত আমাদের মশলা থেকে তেলটা পুরোপুরি সেপারেট হচ্ছে। তো লো টু মিডিয়াম আঁচে এটাকে করবে, আর খেয়াল রাখবে যাতে মশলাটা কোনোভাবে তলায় পুড়ে না যায়। তো যখন এরকম তেল আর মশলা সেপারেট হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো ওই চারশো এমএল মতো গরম জল। আর এখানে কিন্তু অবশ্যই গরম জলটাই ব্যবহার করবে, ঠান্ডা জল একদম ব্যবহার করা যাবে না। দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে যখন এটা ফুটে উঠবে, মানে যখন আমাদের গ্রেভিটা ভালোভাবে ফুটে যাবে তখন ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেবে। দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমাদের ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই, এইভাবেই আমরা লো টু মিডিয়াম আঁচে মোটামুটি তিন থেকে চার মিনিট মতো কুক করে নেব। তো তিন থেকে চার মিনিট ভালোভাবে মাছটা এই গ্রেভির মধ্যে ফুটে উঠলে দেখবে মাছটা কিন্তু অনেক বেশি সফট হয়ে যাবে। আর এই সময় কিন্তু মাছটাকে খুব হালকাভাবে, মানে খুব ধীরে হ্যান্ডেল করতে হবে, বেশি জোরে কিন্তু খুন্তি চালানো যাবে না, তাহলে মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো ব্যাস, এবার সব শেষে হাফ চামচ পরিমাণ শাহি গরম মশলা আর অল্প একটু ঘি মিশিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঢাকনা দিয়ে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে ব্যাস গরমাগরম ভাতের সাথে পরিবেশন করে ফেলো। আর আমায় কমেন্টের মাধ্যমে জানিও কিন্তু যে রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আজ তবে এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের একটি নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।